আপনিও যদি ইশ্রম কার্ড বানিয়ে থাকেন তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে একটি বড় সুখবর। ইশ্রম কার্ড করালেই আপনি পেয়ে যাবেন প্রতি মাসে ৩০০০ টাকা। তো কারা পাবেন এই টাকা এবং কিভাবে আপনি পাবেন? শুধুমাত্র ইশ্রম কার্ড করালেই কি এই টাকা পাওয়া যাবে? বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনারা একটু না কেটে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই প্রত্যেকেই ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চ্যানেলে পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অবশ্যই অন করে রাখুন। আসুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন আমরা রয়েছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ishram.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। যারা ইশ্রম কার্ড বানিয়েছেন তারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটটা থেকেই কিন্তু বানিয়েছেন এবং যারা এখনো পর্যন্ত বানানি তারা কিন্তু চাইলে এখান থেকে ইশ্রম কার্ডটিকে বানিয়ে নিতে পারেন। তো যারা ইশ্রম কার্ড বানিয়েছেন তারা কিন্তু প্রতি মাসে পেতে পারেন ৩০০০ টাকা। তো এই কার্ডটি করালেই কি ৩০০০ টাকা পাওয়া যায়? প্রথমেই আপনাদেরকে বলে রাখি, না, ইশ্রম কার্ড করালেই আপনারা কিন্তু প্রতি মাসে যে টাকা পাবেন এমনটা নয়। ইশ্রম কার্ড করানোর পর আপনারা যদি প্রতি মাসে ৩০০০ টাকা পেতে চান তাহলে আপনাদেরকে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে for pension of Rs 3000 per month, register on mandhan.in। Okay, অর্থাৎ আপনারা যারা ইশ্রম কার্ড করেছেন সরকার থেকে সেই সমস্ত ইশ্রম কার্ড হোল্ডারদের জন্য সরকার একটি নতুন কিন্তু pension scheme কিন্তু লঞ্চ করেছে, যেখানে আপনারা প্রতি মাসে একটি সামান্য কিছু টাকা আপনারা কন্ট্রিবিউট করে পাবেন ৩০০০ টাকা প্রতি মাস। ওকে, তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, প্রত্যেকে আপনারা এই ইশ্রম কার্ড অর্থাৎ যেটাকে আমরা অনেকেই লেবার কার্ডও বলছি, প্রত্যেকেই আপনারা এই ইশ্রম কার্ডটিকে বানিয়ে নেবেন। বানানোর পর আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসবেন। আসার পর এখানে এই যে রেজিস্টার অন mandhan.in এই অপশনটির উপর আপনারা প্রত্যেকেই ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কাছে mandhan.in এর যে অফিসিয়াল পেজ সেটি আপনাদের কাছে এইভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে Ministry of Labour and Employment, Ministry of Agriculture and Farmers Welfare. তো এখানে আপনারা প্রতি মাসে যদি ৩০০০ টাকা পেতে চান তাহলে আপনাদেরকে কিন্তু প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা এই প্রকল্পে আপনাদেরকে কিন্তু নাম নথিভুক্ত করতে হবে। তো এই প্রকল্পটি সম্পর্কে আপনাদেরকে চলুন প্রথমে একটু আমি বলে দিই। ওকে, অর্থাৎ প্রতি মাসে আপনাদেরকে কত টাকা কন্ট্রিবিউট করতে হবে এবং প্রতি মাসে আপনারা কত টাকা পেনশন হিসেবে পাবেন। ওকে, তো এখানে দেখুন প্রথমে বলা হচ্ছে মান্থলি কন্ট্রিবিউশন। এখানে আপনারা যদি আসেন এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে entry age specific monthly contribution. তো এখানে দেখুন 18 বছর থেকে শুরু এবং 40 বছর পর্যন্ত আপনারা কিন্তু এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন। তো 18 বছর যাদের বয়স তাদেরকে প্রতি মাসে এক্ষেত্রে কিন্তু কন্ট্রিবিউট করতে হবে। দেখতেই পাচ্ছেন 55 টাকা তাদেরকে কিন্তু প্রতি মাসে কন্ট্রিবিউট করতে হবে। গভর্নমেন্ট দেবে 55 টাকা, টোটাল 110 টাকা হিসেবে আপনার কিন্তু অ্যাকাউন্টে জমা হবে। যাদের বয়স 19 বছর তাদেরকে দিতে হবে 58 টাকা এবং গভর্নমেন্ট দেবে 58 টাকা, টোটাল 116 টাকা হিসেবে আপনার কিন্তু অ্যাকাউন্টে জমা হবে।
19 বছর যাদের বয়স তারা যদি 58 টাকা করে প্রতি মাসে জমা করেন তাহলে 60 বছর পর্যন্ত তাদেরকে জমা করতে হবে এবং 60 বছর পর তারা কিন্তু প্রতি মাসে 3000 টাকা করে কিন্তু পেনশন পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন বয়স অনুযায়ী কত টাকা কন্ট্রিবিউট করতে হবে সেগুলি দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে। যদি আপনার বয়স 25 বছর হয়ে থাকে তাহলে 80 টাকা করে আপনাকে দিতে হবে, গভর্নমেন্ট দেবে 80 টাকা, এই টাকাটা জমা হচ্ছে। 60 বছর পর্যন্ত আপনি 80 টাকা করে দেবেন, 60 বছর পর 3000 টাকা করে কিন্তু আপনারা পেনশন পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান, অর্থাৎ প্রতি মাসে যদি 3000 টাকা পেনশন হিসেবে পেতে চান, তাহলে আপনারা কি করবেন, দেখুন এখানে প্রত্যেকটা স্টেপ বলে দেওয়া হয়েছে। Interested eligible person shall visit nearest CSC centre, আপনাদেরকে সিএসসি সেন্টারে আপনাদেরকে যেতে বলা হচ্ছে। তো ইশ্রম কার্ড করালেই যে 3000 টাকা পাওয়া যাবে এমনটা নয়। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে ইশ্রম কার্ড করেছেন, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এমনটা এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু হয়নি বা অন্যান্য রাজ্যে হয়েছে কিনা আমার কিন্তু জানা নেই। ওকে, ইশ্রম কার্ড করানোর পর আপনারা যদি 3000 টাকা করে পেতে চান তাহলে কিন্তু এই প্রকল্পে আপনাদেরকে নাম নথিভুক্ত করতে হবে।
তাহলে আপনি পাবেন প্রতি মাসে 3000 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ইশ্রম কার্ড হোল্ডারদের জন্য খুব ভালো একটা স্কিম। আপনারা চাইলে আপনাদের বয়স অনুযায়ী আমি চার্ট শেয়ার করে দেবো। আমাদের ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা চার্টটি ডাউনলোড করে নেবেন, দেখে নেবেন কত বয়সে আপনাদেরকে কত টাকা প্রতি মাসে কন্ট্রিবিউট করতে হবে। অর্থাৎ সামান্য একটি টাকা যদি আপনি জমা করেন সেক্ষেত্রে আপনি কিন্তু আফটার 60 ইয়ার্স 3000 টাকা করে আপনি কিন্তু পেনশন পাবেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমাদের এই ভিডিও ইনফরমেটিভ মনে হয়ে থাকে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী এমনই বিভিন্ন গভর্নমেন্টের স্কিম, সরকারি চাকরির খবর এবং বিভিন্ন হেল্পফুল ভিডিওগুলির আপডেট পাওয়া।